যেভাবেই হোক ওটা আমাকে তাড়াতাড়ি নিয়ে আসতেই হবে।
কিন্তু
কিন্তু এক সেকেন্ড, হঠাৎ ফ্র্যাঙ্কলিন আমার বাড়িতে সকাল সকাল কি ব্যাপার হলো? বিষয়টা তো ভালো করে জিজ্ঞাসা করে দেখতে হচ্ছে।
ও
ওকে বন্ধুরা, ফাইনালি এখানে আমার ফ্র্যাঙ্কলিনের সাথে কথা হয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন আমায় বলছে আমাদের ক্যালিফোর্নিয়া শহরের মধ্যে যে শোরুমটা আছে, শোরুম বলতে জুয়েলারি শপের শোরুম না, গাড়ির যে শোরুমটা আছে ওখানে কোনো কারণবশত আজকে কোনো প্রকার কোনো রকম সিকিউরিটি গার্ড নেই, তাই এই সুযোগ আমাদেরকে হাতছাড়া করলে চলবে না।
আজ তাই
শুধুমাত্র আজকের দিনটার জন্য বন্ধুরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, যেভাবে হোক ওখান থেকে আজকে আমরা একটা গাড়ি চুরি করে নিয়ে আসবো। একটা গাড়ি বলতে ওখানে একটা রেড কালারের ল্যাম্বরগিনি আছে, ওই রেড কালারের ল্যাম্বরগিনিটা আমার খুবই পছন্দ, তাই যেভাবেই হোক আজকে ওই রেড কালারের ল্যাম্বরগিনিটা চুরি করে নিয়ে আসবোই। যেহেতু আমরা গাড়ি চুরি করতে যাচ্ছি এর জন্য আর রিস্ক নিয়ে আমরা এখানে কোনো প্রকার ফোর হুইলার গাড়ি নিয়ে যাবো না, এখানে টু হুইলার গাড়ি নিয়ে গেলে ভালো হয়। কারণ কি বলতো, আমাদের এই শহরটা খুবই আপডেটেড, কখন কোন সময় পুলিশ চলে আসবে তার কোনো ঠিক নেই। তার উপরে আমার বন্ধু ফ্র্যাঙ্ক আবার চার চাকা গাড়ি চালাতে পারে না, বেশি রিস্ক নিয়ে লাভ নেই, এরই জন্য আমি আমার বুলেট গাড়িটা নিয়ে আসলাম। ফাইনালি বন্ধুরা এখানে আমরা শোরুমের কাছে পৌঁছে গেছি। এইবার বন্ধুরা আমাদের যা কিছুই করতে হবে বুঝে শুনে এবং খুবই তাড়াতাড়ির মধ্যে করতে হবে, কারণ আমরা শোরুমের ভিতর ঢুকে পড়লে আমাদের হাতে আর বেশি সময় থাকবে না। তো এখানে ফ্র্যাঙ্ককে সবকিছু প্ল্যানিং বোঝানো আছে, ও বাইরে দাঁড়িয়ে থাকবে, ভেতরে ঢুকবে না। আর আমি ফট করে তাড়াতাড়ি শোরুমের ভিতরে ঢুকে পড়বো। ফ্র্যাঙ্ক তুই বাইরেটা দেখিস, আমি দেখি। ও ভাই সাহেব, গাড়িটা কিন্তু হেভি সুন্দর আছে তাই বলে। ভাই শুধুমাত্র একবার এই গাড়িটা চালানোর জন্য যে কতদিন ওয়েট করেছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। ভাই এখানে একটা প্রবলেম হয়ে গেছে, এই শোরুমের গেট দিয়ে গাড়িটা বার করা একটু কষ্টকর বিষয় হয়ে যাচ্ছে মনে হচ্ছে এখানে। কিন্তু ভাই এখানে হয়তো তোমরা জানো না, আমি কিন্তু হেভি ড্রাইভার আছি, ড্রাইভ করতে কিন্তু বেশ ভালোই পারি। আর ফাইনালি আমাদের গাড়িটা এখানে বার হয়ে গেছে। এখানে বন্ধুরা ফ্র্যাঙ্ককে আমি ব্যাপারটা বুঝিয়ে বলে দিই, তুই এখান থেকে বুলেট গাড়িটা নিয়ে তাড়াতাড়ি ডাইরেক্ট বাড়িতে চলে যাবি, কারণ পুলিশের আক্রমণ হতে পারে। আর আমি গাড়িটা নিয়ে চললাম আমাদের সিক্রেট বেসে। ভাই এই ফ্র্যাঙ্ক মনে হয় ফাঁসবে, ওকে বললাম যে তুই বুলেট নিয়ে চলে যা, আমি এটা নিয়ে যাই। আর ও এখনো ওখানে ঘুরুর ঘুরুর করছে। আর এই গাড়িটা যেহেতু খুবই দামি, তাই গাড়িটা জিপিএস ব্যাগারে লাগানো থাকতে পারে, তাই বেশি রিস্ক না নিয়ে এটাকে ডাইরেক্ট জঙ্গলের ভিতর ঢুকিয়ে দেবো। আরে সেট সেট সেট, সামনে দিয়ে পুলিশের গাড়ি তো, পুলিশ মনে হয় হঠাৎ করে জানতে পেরে গেছে এবং ওরা আমাকে চেজ করছে। আরে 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 এরা তো ডাইরেক্ট ফায়ারিং করছে, একে এখন এক ধাক্কা দিয়ে মেরে দিতাম। শহরের ভিতরে থাকলে এরা হয়তো আমার পিছন ছাড়বে না। এই দেখো এখানেও সামনে দিয়ে পাক দিচ্ছে, তাই আমরা ডাইরেক্ট চলে যাব জঙ্গলের দিকে। তোমরা কম বেশি সবাই জানো আমার জঙ্গলের ভিতরে একটা সিক্রেট ঘর আছে। আমি তো ভাই এখানে যেভাবে সেভাবে সিক্রেট ঘরের কাছে পালিয়ে আসলাম। ওদিকে ফ্র্যাঙ্কের কি অবস্থা কিছুই তো বুঝতে পারছি না। ফালতু ফালতু বেশি রিস্ক নিয়ে লাভ নেই, গাড়িটাকে ডাইরেক্ট এই গ্যারেজের ভেতর পার্ক করে দেবো। কারণ ভাই তোমরা কম বেশি জানো, এর আগে একবার আমার এই বাড়ির সামনে থেকে আমার অটো গাড়ি চুরি হয়েছিল। আর এটা হলো একটা লাক্সারি ল্যাম্বরগিনি, তাই চুরি হবে না এমন কোনো কথা নেই, তাই সবসময় সেফটি ভাবে গাড়িগুলো রাখা ভালো। আরে হঠাৎ করে কি ব্যাপার, পুলিশ স্টেশন থেকে কল। তো বন্ধুরা ফাইনালি পুলিশের সাথে আমার কথা হয়ে গেছে, যেটার ভয় পাচ্ছিলাম সেরকম কিছু একটা হয়েছে। আমার বন্ধু ফ্র্যাঙ্ক পুলিশের কাছে ধরা পড়েছে এবং ওনারা বলছেন তুমি যদি তোমার বন্ধুকে বাঁচাতে চাও তাহলে আমাদের কাছে এসে তুমি সারেন্ডার করো। এখন কি করবো বন্ধুরা আমি তো কিছু বুঝতেই পারছি না। বললে হবে না, ওই সালা ফ্র্যাঙ্ক একটু পাকা আছে। ওকে আমি বললাম ডাইরেক্ট তুই বাইকটা নিয়ে বাড়ির দিকে চলে যা। আর ও বাড়ি যাওয়া বাদ দিয়ে ওখানে ঘুরছিল। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে ওকে ওখান থেকে ধরে ফেলেছে। এবার বন্ধু যত ঝামেলা সব হলো আমার, ওকে পুলিশ স্টেশন থেকে ছাড়াতে হবে। আবার যদি এর মধ্যে পুলিশ আবার আমাকে ধরে ফেলে, তাই এখন এখানে সবকিছু ভেবেচিন্তে ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
তো
ফাইনালি এখানে আমি আমার শহরের ভিতরে যে সিক্রেট বাড়ি আছে ওখানে পৌঁছে গেছি। সিক্রেট বাড়ি বলা ভুল হবে, এটা তো সবাই চেনে। এখানে বন্ধুরা আমার মাথায় একটা খতরনাক প্ল্যানিং এসছে, যার মাধ্যমে লাঠিও ভাঙবে না, সাপও মরে যাবে, মানে ফ্র্যাঙ্কলিনও জেল থেকে ছাড়া পেয়ে যাবে আর আমার গাড়িটাও আমার কাছে থেকে যাবে। তোমরা প্রত্যেকে জানো একটা এমএলএ এর সাথে ফ্র্যাঙ্কলিনের খুবই গভীর বন্ধুত্ব আছে। ফ্র্যাঙ্কলিনের সাথে আমারও একটু আধটু বন্ধুত্ব হয়ে গেছে তার সাথে। তার নাম্বারটা আমার ফোনে সেভ করা ছিল, তার নাম হলো এমএলএ বিকাশ দত্ত। এমএলএ বিকাশ দত্তকে কল করে ব্যাপারটা বলি। ফাইনালি বন্ধুরা এমএলএ বিকাশ দত্তর সাথে আমার কথা হয়ে গেছে। এমএলএ সাহেব বললেন তুমি ডাইরেক্ট থানায় যাও, আমি ফোন করে বলে দিচ্ছি। বিকাশ দত্ত বললেন ওখানে তোমাকে কোনো পুলিশ অফিসার কিছুই বলবেন না। ভাই গাড়িটা গ্যারেজের মধ্যে থাকলো, আমি এখন আমার বুলেট গাড়িটা নিয়ে যাবো পুলিশ স্টেশনের মধ্যে। আমার যে আর একটা বুলেট গাড়ি আছে সেটা যে ফ্র্যাঙ্কলিন কোথায় রেখেছে কি জানি, সেটাও হয়তো পুলিশ অফিসাররা পুলিশ স্টেশনে ধরে নিয়ে গিয়েছে নাকি, তাও কোনো ঠিক নেই। তো বন্ধুরা আমি তো এমএলএ বিকাশ দত্তর কথা মতো পুলিশ স্টেশনে চলে এসেছি। এখন যে ভাই ভেতরে গিয়ে কি হবে কোনো ঠিক নেই, আমার তো ফেটে যাচ্ছে ভয়ে। চলো যা হবে দেখা যাবে, একদম ডাইরেক্ট পুলিশ স্টেশনের ভিতরে চলে যাই। আরে বন্ধু ফ্র্যাঙ্কলিন, তুই এই জেলের ভিতরে বন্দি আছিস, তুই বেশি ফালতু ফালতু চাপ নিস না। আমি এমএলএ সাহেবের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে পুলিশ অফিসাররা তোকে এখান থেকে ছেড়ে দেবে খুবই তাড়াতাড়ি। যাই হোক বন্ধুরা চলো এবার ডাইরেক্ট গিয়ে পুলিশ অফিসারদের সাথে কথা বলি। তো ফাইনালি বন্ধুরা এখানে পুলিশ অফিসারের সাথে আমার কথা হয়ে গেছে। এনারা বলছেন বিকাশ দত্ত এদেরকে ফোন করেছিল, ওনার সাথেই সব কথা হয়ে গেছে। শুধুমাত্র তোমরা যে গাড়িটা চুরি করেছিলে ওই গাড়িটা এখানে ফেরত দিয়ে তোমার বন্ধুকে ছাড়িয়ে নিয়ে যাও। তাহলে বন্ধুরা এখানে আর কিছু করার নেই, বন্ধুকে বাঁচানোর জন্য যদি গাড়ি ফেরত দিতে হয় তাতেও রাজি আছি আমি। চলো যেখানে গাড়ি ফেরত দিতে হবে ডাইরেক্ট যাবো বাড়িতে এবং বাড়িতে গিয়ে গাড়িটা নিয়ে চলে আসবো। তো ফাইনালি বন্ধুরা আমি আবার চলে এসেছি আমার সেই মেন বাড়িতে। অনেক স্বপ্ন নিয়ে ভাই গাড়িটা চুরি করেছিলাম, ভেবেছিলাম হয়তো গাড়িটা সবসময় এখানে পার্ক করা থাকবে, যখন ইচ্ছা হবে যখন মন হবে তখন চালাবো, আবার এখানে নিয়ে এসে রাখবো, ঘুরতে যাবো। প্ল্যানিং ভাই সবকিছু সঠিক মতো কাজ করছিল, কিন্তু ওই শুধুমাত্র ফ্র্যাঙ্কলিনের জন্য আমি এখানে ফেসে গেলাম। চলো কিছু করার নেই, যাই গাড়িটা পুলিশ স্টেশনে পার্ক করে দিয়ে এসে ফ্র্যাঙ্কলিনকে ছাড়িয়ে নিয়ে আসি। ফাইনালি বন্ধুরা এখানে পুলিশ স্টেশনে চলে এসেছি। এদের কথা অনুযায়ী এখানটায় পার্কিং করতে বলা হয়েছিল আমাকে, গাড়িটা এখানে পার্ক করে দিলাম। এবার চলো অফিসারদের বলে জেল থেকে বার করে নিয়ে এসে ফ্র্যাঙ্কলিনকে। সো এখানে অফিসারদের সাথে কথা হয়ে গেছে, এনারা বলছেন যাও তোমার বন্ধুকে রিলিজ করে দেওয়া হয়েছে, এবার বাইরে বার করে নিয়ে বাড়ি চলে যাও। আর ওখানে পুলিশ অফিসাররা বলছিল দ্বিতীয়বার যদি তোমাদেরকে আবার ধরা হয় তাহলে কোনো এমএলএ টেমএলএ এর কথা শুনে তোমাদেরকে আর ছাড়া হবে না। তাহলে ভাই এখন যা কিছুই করতে হবে বুঝে শুনে করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.